হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীরা, তোমরা কেমন আছো? তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তো গাইস, আমি আসছি তোমাদের সাথে কিছু সময়ের জন্য যে কথা বলবো, আড্ডা দেব। তো আসলে সারাদিন কাজ করার পর আমি চাই যে আমার বন্ধুদের সাথে কিছু সময় কথা বলে সময়টা যাক, কারণ সারাদিন কাজ করার পর বোরিং ফিল মনে হয়। সেজন্য চিন্তা করলাম যে মনটাকে ফ্রেশ করার জন্য একমাত্র আমার কাছের যে বন্ধুরা আছে আমার ইউটিউব প্ল্যাটফর্মের নীলুফা বিডির, তো সেই বন্ধুদের সাথে আমি আসছি কিছু সুখ দুঃখের কথা বলার জন্য। আসলে আপনাদের সাথে কথা বলার জন্য আসা মানে কি অনেকটা ভালো লাগা, ভালোবাসা। তো আসলে আপনারা আসছেন আমার চ্যানেলের মধ্যে আইসা আমার কথাবার্তা শুনেন, ভালো লাগে। তো আসলে আপনাদের যে সাপোর্ট, এই সাপোর্টের কারণে আজকে আমার ওই চ্যানেলটা অনেকটা আগায় গেছে ইনশাল্লাহ। তো আপনারা আমার চ্যানেলটার মধ্যে অনেক সময় আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার কথা শুনেন, ভালো লাগে বিদায় আপনারা, সেজন্য আমার চ্যানেলটা অনেক আগায় গেছে, প্রায় দশ হাজার সাবস্ক্রাইবারের উপরে ইনশাল্লাহ আপনাদের সাপোর্টের কারণে। তো আমি চাই যে আসলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। কারণ আপনারা হইছে আমার প্রকৃত বন্ধু, যে এগুলা আমার ভাইয়ের মতো, বোনের মতো, কারণ আপনারা ছাড়া আমার কোনো সঙ্গী নাই। তো আমি চাই যে আমি সব সময় আমার বন্ধু বান্ধবদের সাথে ভালোভাবে কথা বলি, ভালো পরামর্শ দিই, তাদের কাছ থেকে আমি পরামর্শ নেই। তো আসলে এইগুলা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। যখন আমি আমার ইউটিউব প্ল্যাটফর্ম ছিল না, তখন আমি কিন্তু বড় একা ছিলাম, কারণ আমার বন্ধু বান্ধব কমই ছিল, তাদের সাথে আমি অনেক কম চলাফেরা করতাম, মিশতাম। তো এখন যেহেতু আমার ইউটিউব একটা আমার বন্ধু, কারণ ইউটিউব বন্ধু মানে কি আমার ইউটিউবের যত ফলোয়ার আছে, যারা আমাকে দেখে শেয়ার কমেন্টস করে, তারাও কিন্তু আমার মানে কি অনেক ভালো বন্ধু, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ আমি কিন্তু আপনাদেরকে আমি অনেক অনেক বেশি ভালোবাসি, যেটা অন্তর থেকে। তো আসলে কি আমার, আমি চিন্তা করে দেখলাম যে আমার প্রকৃত যে বন্ধু আছে সেটা কিন্তু আমার ইউটিউব প্ল্যাটফর্মের যে বন্ধুরা আছে এরাই। হ্যাঁ, নীলুফা বিডি যে চ্যানেলটা খোলার পর থেকে আপনারা যে আমাকে সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, আমি কিন্তু আন্তরিকভাবে অনেক অনেক মানে খুশি, যেটা আমি বোঝানো আমার ভাষা নেই। কারণ আপনারা আছেন বিধায় আমার চ্যানেলটা আছে, আপনারা না থাকলে আমার চ্যানেলটা আসলে থাকবে না। কারণ আমি আইসা যদি আপনারা না থাকেন কাদের সাথে আমি কথা বলবো? আর আমি ভিডিও ছাড়ার পর যে আপনারা না দেখেন, আমি ভিডিও ছাড়লে তো লাভ নাই, সেজন্য আমার মন মানসিকতা ভেঙে যাবে। আমি চাই যে আসলে আমার লাইভে এসে আপনারা সবাই যুক্ত হবেন, আমার লাইভ দেখবেন। কারণ লাইভে আসলে কি আন্তরিকতা বাড়ে, বন্ধুত্ব বেড়ে যায়। তো সেই জন্য আসলে আমি চাই যে দুই দিন পর পর বা একদিন পর পর বা প্রতিদিন আপনাদের সাথে আমি কথা বলি। কারণ কথা বললে কি আমার মনের যে কষ্টটা এটা অনেকটা হালকা হয়ে যায়, সেজন্য আর কি আর কথা বলা। তো আপনারা মেসেজ করে জানাবেন যে আপনারাও কেমন আছেন। তা আমি তো সরাসরি আপনাদের সাথে কথাই বলতেছি যে আমি অনেক অনেক ভালো আছি আপনাদের জন্য। তো আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রাখুক। তা আসলে বিশেষ কথা হয়েছে কি যে আমি বলতে চাচ্ছি যে একজনে বলছে যে আপনি আমার আপনি আপনার সাথে কথা বলতে চাই, আমার কথা কি শুনতে পাচ্ছেন? আসলে ভাই কথা বলতে আপনার চাইছেন যে আসলে ডুয়েট, যদি আমি ডুয়েট লাইভে আসি, ডুয়েট লাইভে আসলে কথা বলা যাবে। এটা তো আমি ডুয়েট লাইভ করি নাই, সেজন্য কথা হয়তো বা বলতে পারতেছি না, না হয় আপনি কথা বলতে পারতেন। তো আমি যদি আমি ইনশাল্লাহ কালকে নয়টার দিকে ইনশাল্লাহ ডুয়েট লাইভে আসবো, যাতে যে কেউ আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদের সাথে কথা বলবো। তো আসলে কথা বললে কি অনেকটা ভালো লাগে। আমি তো হ্যালো, হ্যাঁ ভাই, আপনি আসলে ভালো আছেন তো ভাই নাকি? তা আমিও অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। যে কারণ ভালো থাকি বা ভালো না থাকি তারপরেও আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ আমাকে অনেক অনেক ভালো রাখছেন। তো সবাই শুকরিয়া আদায় করবেন। আর আমি আসলে Short video এডিট করি ক্যাপকাটে। তো আসলে ক্যাপকাটটা এরকম একটা যে যারা ইউটিউব বা ফেসবুক যারা ভিডিও আপলোড করে তারা কিন্তু সবাই বেশিরভাগ ক্যাপকাট দিয়েই কিন্তু এডিটিং করে আর কি। তো আমি সুইচ করছি। আসলে যারা ক্যাপ কাইন মাস্টার আছে তারা ওইটা দিয়েই করে, কিন্তু আমার সবচেয়ে ফেভারিট ক্যাপকাট। তো ক্যাপকাট দিয়ে কিন্তু আমি ভিডিও এডিটিং করি। সো আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি আপনার আমার ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সাবস্ক্রাইবার কিন্তু দশ হাজারের অধিক হয়ে গেছে। তো আপনারা যদি আরও বেশি বেশি সাবস্ক্রাইবার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে কিন্তু আমি ইনশাল্লাহ একসময় বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ এরকমভাবে কিন্তু আগাইতে আগাইতে একসময় এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসলে আমি চাই যে আপনাদের সাপোর্টে আমি এক লাখ অতিক্রম করি, কিন্তু হয়তো এত অল্প সময় হবে না, আমার সময়টা বেশি লাগতে পারে। তো আসলে আপনাদের দোয়ায় আমার আরেকটা চ্যানেল চ্যানেল আছে, যে চ্যানেলটার নাম হইছে গিয়ে রনিদা ছোট ভাই। তো ওইটার মধ্যে ইনশাল্লাহ আমার আঠারো হাজার প্লাস না সরি আটচল্লিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার কিন্তু অতিক্রম হয়ে গেছে, যেটা আপনাদের ভালোবাসায়। তো আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করছেন, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমি অনেক অনেক দূর দোয়া করি, যারা আপনারা অনেক আগায় যেতে পারেন, আপনারা সুস্থ থাকুন, সুস্থ কামনা করি। আর যে আমার আরেকটা চ্যানেল আছে যেটা রনিদা ছোট ভাই, আপনি আমার কমেন্ট পড়ছেন না ভাই, আমি আসলে আপনার কমেন্ট পড়তেছি। প্রত্যেকটা মানুষের কমেন্টস পড়ার চেষ্টা করি যে ভাই আমাকে একটা কমেন্টস করছে আমি পড়বো না, এটা কিন্তু হয় না। আসলে আমরা চাই যে সবার কমেন্টসগুলো পড়ি। হুম তো আসলে ভাই কি জানেন, প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে সাপোর্ট করা উচিত, যে কারণ আমি যদি আপনাকে সাপোর্ট করি আপনিও আরেকজনকে সাপোর্ট করবেন, সেইভাবে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব। তো আসলে কি, আমি বেশি দিন হয় নাই যে ইউটিউব প্ল্যাটফর্মে আসা, কারণ আমি এতটা আগে তেমন বেশি বুঝতাম না। তো আমি চাইতাম যে আসলে ইউটিউবে এসে আমি কিছুদিন কাজ করব। তো বেশি না, আমি পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত আমি ইউটিউবে কাজ করতেছি, তো ইউটিউব প্ল্যাটফর্মে। তো আমি ইনশাল্লাহ ভালোই আগায় গেছি যে আপনাদের দোয়ায়। তো আমি দুইটা চ্যানেল খুলেছি, একটা হচ্ছে রনিদা ছোট ভাই, যেটার মধ্যে আমার আঠারো আঠাই সরি আটচল্লিশ হাজার সাতশোর মতো সাবস্ক্রাইবার হয়েছে, যেটা আপনাদেরকে আন্তরিকভাবে সরি আন্তরিক বলতে না, আপনাদেরকে অনেক অনেক স্বাগতম যে আপনারা সাপোর্টের কারণে আমি অনেকটা আগায় গেছি। আর আমার এটা যে নতুন চ্যানেল, এটাতে আমার ইনশাল্লাহ দশ হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। সেজন্য আপনাদের জন্য শুভকামনা রইল। তো আমি চাই যে আপনারা সবাই ইউটিউব প্ল্যাটফর্মে আসুন, কাজ করুন, কারণ কাজ করলে অনেকটা ভালো লাগবে।
ভাই আবার লেখছে, ভাই আমার কমেন্ট পড়েন, আপনার সাথে একটু কথা বলতে চাই, একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা ভাই কি কথা বলতেছেন আপনি কমেন্ট করে জানান, আমি বলে দিচ্ছি। তো আসলে তা আমি চাচ্ছি যে প্রত্যেকটা আমার অডিয়েন্সগুলা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনি যে Short video এডিট করেন কিভাবে সেটাই জানতে চাই। আসলে ভাইয়া আপনারা কিভাবে এডিট করে এটা তো আমি আসলে লাইভে এসে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা এই যে ইউটিউবে যা সার্চ করবেন যে ক্যাপকাট দিয়ে কিভাবে এডিট করতে হয় সেগুলা আপনারা সার্চ করবেন, দেখতে পারবেন যে আসলে অনেক অনেকভাবে মানুষে দেখাচ্ছে যে কিভাবে এডিট করতে হয়। তো আসলে আমি তো এখন লাইভে আসছি, আপনাদেরকে তো দেখা যায়। আর আমার যে ইউটিউব চ্যানেলটা এটা হচ্ছে আপনার আপনি যেভাবে করেন সেটা বলেন। আমি আসলে ভাইয়া আমি কিভাবে করি সেটা কারণ আমি তো মুখে কেমনে বলবো যে বুঝাবো আপনাকে আমি কেমনে করি। তো এটার মধ্যে আপনি যাওয়ার পরে অপশন আছে যে কেমনে এডিট এডিট লেখা আছে, তো এডিট লেখার মধ্যে আপনি প্রত্যেকটা ভিডিও করে যে কি সিস্টেমে করবেন ওটা অপশন বাই অপশন আছে। আসলে লাইভে এসে তো ওইভাবে বলা বোঝানো যায় না। তো আমি যেটা বলতে চাচ্ছি, লাইভে আসার মানে এটাই যে মানে সবার সাথে কথা বলা, সবার সাথে আড্ডা দেওয়া, হ্যাঁ এটাই তো। তাছাড়া তো মনে করেন আপনাদের সাথে আমি দেখা করতে পারবো না বা আপনারা আমার সাথে দেখা করতে পারবেন না, তো এটা কোনোভাবেই সম্ভব না। কিন্তু লাইভে এসে হয়তো বা আপনাদের যে মেসেজগুলো আমি পড়তে পারবো, আর মেসেজের উত্তরগুলো আমি দিতে পারবো, আমার কথাগুলো তো আপনারা সরাসরি দেখতে পারতেছেন যে আসলে ভাইয়া কথা বলতেছে। তো এইগুলা বিষয় নিয়ে আর কি কথা বলা, তাছাড়া আর কিছু না। তো আমি চাই যে আসলে আপনারা প্রত্যেকটা মানুষই ইউটিউব কন্টেন্ট তৈরি করুন, ইউটিউবে থেকে আপনারা টাকা আর্নিং করুন। আসলে এখন জব করাটা অনেক খুব কঠিন হয়ে পড়তেছে। তো ইউটিউব কোম্পানি এরকমভাবে মানুষকে সহজভাবে যে তুলে ধরতেছে যে আপনারা যারা আসতেছে নতুন নতুন সবাইকে মনে করেন দ্রুতগামী সাবস্ক্রাইবার বাড়াইতেছে, ভিউ বাড়াইতেছে, মানে কি ভাই বলতে। আমি প্রথম অবস্থা আমি ভাই বলতেছে আচ্ছা আমি আপনাকে বলি যে প্রথমে আমি একটি ভিডিও ডাউনলোড করলাম, সেটার মধ্যে সাউন্ড কমিয়ে আমার ছবি লাগিয়ে তারপরে আবার ওই গানটা লাগিয়ে আপলোড করি। ভাই এটা হয়েছে এরকমভাবে যে আপনি যে ভিডিওটা করবেন, আপনি যেভাবে বলছেন এটা আপনার ডাউনলোড করা লাগবে না। আপনি যে ভিডিওগুলো দেখবেন শর্ট ভিডিওগুলা, ভাই আমার এই ভিডিও এই চ্যানেলটা মনিটাইজেশন হয় নাই, ইনশাল্লাহ দু এক মাসের ভিতরে হয়ে যাবে। যে আমি চালিয়ে যেতেছি, আপনাদের সাপোর্ট করলে আমি ইনশাল্লাহ হয়ে যাবে। তো মনিটাইজেশন এখনো হয় নাই, হয়ে যাবে মাস দুয়েকের ভিতরে ইনশাল্লাহ। তো আমি বলতে চাচ্ছি যে এটা এইভাবে যে ইউটিউবে যাওয়ার পরে যে আপনি যে দেখবেন যে রিমিক্স শর্ট ভিডিওর মধ্যে যাওয়ার পরে শেয়ার অপশনে চাপ দিয়ে দেখবেন যে রিমিক্স ভিডিও লেখা আছে। তো রিমিক্স ভিডিও যাওয়ার মধ্যে আপনি এখানে অনেকগুলো চারটে অপশন আসবে। তো চারটে অপশনের মধ্যে তিন নাম্বার যে অপশনটা আছে সেই অপশনটার মধ্যে আপনি যখন যাইবেন, যাওয়ার পরে আপনার ছবিটা দিয়ে আপনি ভিডিওটা এক করতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন। তাহলে দেখবেন যে আমি যে ভিডিওগুলো বানাই দিয়েছি সেভাবে আপনার হয়ে যাবে। তো আপনি যদি ইচ্ছা করেন যে নিজের কণ্ঠটাও দিবেন, তো আপনার এখানে ভয়েসটা আছে, ভয়েস লেখা আছে যে মাইক্রোফোনের মতো, ওটার মধ্যে চাপ দিবেন, দেখবেন যে আপনার যে ভয়েসটা আছে ওই ভয়েসটা সে জায়গায় শো করবে। মানে কি রিমিক্স ভিডিও লেখা আছে যেটা, দেখবেন যে ওই জায়গায় যায় ভিডিওর মধ্যে শেয়ার অপশনে দিয়ে রিমিক্স ভিডিও লেখা আছে। ওই রিমিক্সের মধ্যে যাওয়ার পরে চারটে অপশন আছে, তিন নম্বর অপশনে যাইলে ছোটো করে আপনার ছবিটা বসায় দিবেন, তাহলে আপনার ভিডিও শুট হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। তো তো ভাইয়া আপনারা আপনার উত্তর জানতে পারছেন নাকি ভাই? তো আসলে আমি এভাবেই বেশিরভাগ করি, যেহেতু আমি চাকরি করি সেই জন্য আমি সময় দিতে পারতেছি না সবার সাথে। হুম আমি চাই যে আমার যত অডিয়েন্সগুলো আছে সবাই ইউটিউব প্ল্যাটফর্মে আসুক, আইসা আর্নিং করা শুরু করুক। তো আমার যে বড় চ্যানেলটা ওইটার নাম হচ্ছে রনিদা ছোট ভাই। তো সেই চ্যানেলটা আট আটচল্লিশ হাজার সাতশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমি চাই ভাই আপনারা কালকের মধ্যেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আগায় দেন, ওইটার মধ্যেও যাই আপনি আমাকে বাড়িয়ে দিবেন। তো আমার বাড়ি হচ্ছে ভাই ময়মনসিংহ নেত্রকোনা, ময়মনসিংহ নেত্রকোনা। ভাই আপনার বাড়ি কোথায়? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কামনা করি, শুভ কামনা করি যে আপনারা সবাই সুস্থ থাকেন, হ্যাঁ ভালো থাকেন, আপনার ফ্যামিলি ফ্যামিলিদেরকে নিয়ে সুস্থ থাকেন। আমার সেটাই তো আসলে লাইভে এসে কথা বলতে বলতে আমার অনেকটা ক্লান্ত হয়ে যাই, কারণ সারাদিন কাজ করি, আইসা লাইভে কথা বলতে অনেক কষ্ট হয়ে যায়। আমি চাই যে প্রতিদিনই আপনাদের সাথে এসে কথা বলবো ইনশাল্লাহ। তো আজকের জন্য আমি চাই যে ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন, শুভকামনা রইল। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। ইনশাল্লাহ আমি পরবর্তীতে আবার কালকে বা পরের দিন এসে কথা বলবো ইনশাল্লাহ। ভাই সাবস্ক্রাইবার করে দিন নাকি। আসসালামু আলাইকুম।